এই নেন আপনার গত মাসের বেতন।
আলহামদুলিল্লাহ। 1 2 7 8 9 10 11 12, টাকাটা গুঁজে রাখি।
এ কি অবস্থা! আর আপনাকে বলা হয়েছে প্রতিদিন মসজিদটা ধুয়ে মুছে পরিষ্কার করতে, পরিষ্কার তো করেন না।
কি বলেন ক্যাশিয়ার সাহেব, এই মাত্রও ঠিক মতো পরিষ্কার করলাম।
ওই একবার পরিষ্কার করে মসজিদ পরিষ্কার থাকে? প্রতিদিন 5 ওয়াক্তে 5 বার পরিষ্কার করবেন। অজুখানা তো পরিষ্কার করে বলে মনে হচ্ছে না, চারিদিকে শ্যাওলা পড়ে কি অবস্থা। এই ইমাম সাহেব এদিকে আসেন।
জি বলেন।
এ অজুখানার কি অবস্থা, এখানে বসে অজু করা যায়? বাথরুমের কি অবস্থা, গন্ধ ঢুকা যায়।
মসজিদের বাথরুম অজুখানা পরিষ্কার করার দায়িত্ব কি আমার?
তাই এসব কে পরিষ্কার করবে? আপনি ছাড়া আর আছে কে?
আমি এই মসজিদের ইমাম, আমার কাজ হচ্ছে এই মসজিদে নামাজ পড়ানো, কুরআন হাদিসের কথা বলা। আমার কাজ কি বাথরুম পরিষ্কার করা, অজুখানা পরিষ্কার করা? এর জন্য আলাদা একটা লোক রাখতে হয়।
আলাদা লোক রাখবো তো আপনাকে বেতন দিয়ে রাখছি কেন? মাসের 1 তারিখ আসলেই তো 4000 টাকা গুনে নেন।
মাসে 30 দিন ইচ্ছামতো খাটিয়ে মাস শেষে দেন মাত্র 4000 টাকা। 4000 টাকায় 2024 সালে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই সময় কি হয়? এই টাকায় কি একটা সংসার চলে? একটা পরিবার চলে? আপনার পরিবার চলবে?
আপনার যদি এই বেতনে না পোষায় আপনি অন্য জায়গায় দেখতে পারেন। যত সব মাস গেলে বেতন নেবে, কাজের কাজ করার বেলায় কিছু নেই।
জুম্মার নামাজ পড়ানোর সময় সভাপতি বলে,
আল্লাহ, হ্যাঁ,
ইমাম সাহেব, ওই যে RN গ্রুপের চেয়ারম্যান সাহেবের কথা বলছিলাম, উনি বাইরে অজু করছেন। উনি আসলে নামাজ পড়ানো শুরু করেন। এই সর সর, স্যার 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 আসেন। ইমাম সাহেব এবার শুরু করেন।
কাতার এলোমেলো দেখে ইমাম সাহেব RN গ্রুপের চেয়ারম্যানকে সরে দাঁড়াতে বলে।
কাতারটা একটু এলোমেলো আছে, সবাই কাতারটা সোজা করেন, পায়ে পা লাগিয়ে দাঁড়ান। হ্যাঁ চেয়ারম্যান সাহেব একটু সরে আসেন।
তাতেই রাগ করে সাত্তার সাহেব নামাজ শেষে রেগে মেগে মসজিদ থেকে বের হয়ে গেলেন।
আল্লাহু আকবার।
মেজাজটাই খারাপ করে দিল।
কি হয়েছে কি?
আরে আসেন না আপনি। স্যার এই যে ইমাম সাহেব।
বাসা কোথায় তোমার?
নলডাঙ্গা আমার বাসা।
আমাকে চেনো?
আপনি এইভাবে আমাকে প্রশ্ন করছেন কেন?
একদম কথা বলবি না। তোর যা প্রশ্ন করেছি তার উত্তর দে।
না, আপনাকে আমি চিনি না।
আমি RN গ্রুপের চেয়ারম্যান, আর তুই আমাকে হুকুম করিস?
আমি তো আপনাকে হুকুম করিনি। নামাজে কাতার সোজা করে দাঁড়ানো ওয়াজিব, তাই আপনাকে সোজা হয়ে দাঁড়াতে বলেছি।
Shut up! শোন, তুই এই মুহূর্তে এখান থেকে চলে যাবি।
রায়হান স্যার প্লিজ যাবেন না, দাঁড়ান। কি হয়েছে?
আপনার ইমাম সাহেব পাক্কা বেয়াদব। আপনার সামনে দেখলেন না আমার সাথে কি আচরণ করলো? আজকের পর থেকে এই মসজিদের উন্নয়নে আপনি আর আমাকে ডাকবেন না।
শোনেন, আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়ে সবাইকে পরীক্ষা করে, এভাবে অহংকার করা ঠিক না।
ধর তোর জ্ঞান। ড্রাইভার সাহেব চলো।
ইমাম সাহেব, এটা কি করলেন? রায়হান সাহেব এভাবে রেগে চলে গেল।
আমি কি এমন বলেছি? আমি শুধু বলেছি যে কাতারটা সোজা করেন, সে বেঁকা হয়ে দাঁড়ায় ছিল। এটা বলার কারণে আপনাদের দুজনের সামনে, ক্যাশিয়ার সাহেবের সামনে আমাকে ধরে এইভাবে মারলো।
আমি আগে আপনাকে বললাম মসজিদের উন্নয়নে ওনার অনেক অবদান আছে।
আপনি যে এত উন্নয়ন উন্নয়ন করেন, আপনি কার টাকায় উন্নয়ন করছেন একবার একটু ভেবে দেখেছেন? আপনার এই যে রায়হান সাহেব, তার তো একটা ব্যাংক আছে, সে সুদের সাথে যুক্ত, সুদের টাকায় মসজিদ বানাচ্ছেন। এত উন্নয়ন করে কি করবেন? ইমাম সাহেবের বেতন 4000 টাকা, তাই আপনার ক্যাশিয়ার সাহেব দিতে পারেন না। কি করবেন এত উন্নয়ন করে মসজিদের?
ঠিক আছে, আপনার কথা ঠিক, কিন্তু আসলে মসজিদের উন্নয়নগুলো অব্যাহত রাখতে গেলে এরকম কিছু লোকের সাথে আমাদের সম্পর্ক রাখা লাগে।
আপনারা করেন, দুজন মিলে আপনাদের মসজিদের উন্নয়নই করেন, আমি আর থাকছি না আপনাদের সাথে।
ইমাম সাহেব চলে গেল।